শিশুদের মধ্য থেকে অঙ্কের ভয়কে দূর করতে একটি শিক্ষামূলক সংস্থার তরফে প্রতি বছরই ম্যাথামেটিক্স ট্যালেন্ট টেস্ট নেওয়া হয় সেপ্টেম্বর মাসে। এবছরে তা সম্পন্ন হয়েছে মোট 5282 জন ছাত্রছাত্রীদের নিয়ে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা অংশ নেন এই পরীক্ষায়। এই পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো ফল করে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে আগামী 15ই ডিসেম্বর শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা বইমেলা প্রাঙ্গণে। এবং এর পাশাপাশি উত্তরবঙ্গের মধ্যে বেস্ট সাতটি বিষয়ের শিক্ষক শিক্ষিকাদের এই মঞ্চেই পুরস্কৃত করা হবে। এই বিষয়ে সোমবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানান উত্তরবঙ্গ শিক্ষামূলক সংস্থার সদস্যরা।
ম্যাথামেটিক্স ট্যালেন্ট টেস্ট, সেটা আমরা নাম দিয়েছি ডিএটিএম। এটা আমরা 3 বছর ধরে চলছে পরীক্ষাটা, এবছরে তৃতীয় বর্ষ। এবং এই তৃতীয় বর্ষে স্টুডেন্টরা বাংলা, ইংরেজি এবং হিন্দি মাধ্যম, এই তিন মাধ্যমের স্টুডেন্টদের ভালো আমরা রেসপন্স পেয়েছি। আমরা 5200 সামথিং আমাদের পরীক্ষার্থী ছিল এবং হচ্ছে সারা নর্থ বেঙ্গল জুড়ে, অর্থাৎ শিলিগুড়ি এডুকেশন ডিস্ট্রিক্ট তো ছিলই, শিলিগুড়ি এডুকেশন ডিস্ট্রিক্টের 13টি ভেন্যুতে ছিল পরীক্ষা। এখানে আমাদের ডিএটিএম যেটা আছে, যে পরীক্ষাটা হচ্ছে, সেটা হচ্ছে মূলত যে শুধু সেই অঙ্কের কঠিন সূত্র সে জানে কিনা এরকম নয়, যে বিষয়টা হচ্ছে সে অঙ্কের ভাবনাটা কতগুলো তার মধ্যে আছে, যে মেধা কতটুকু আছে এবং তার চিন্তা ভাবনাটা কোন স্তরে আছে, সেটা পরীক্ষা করার একটা আমরা কৌশল নিয়েছি। এই সঙ্গে আমরা এবছর সংযোজন করেছি, সেটা হচ্ছে সাতটি বিষয়ের Subject Teachers Award, Best Subject Teachers Award সারা নর্থ বেঙ্গল থেকে আমরা সিলেক্ট করছি এবং বেস্ট প্রিন্সিপাল অ্যাওয়ার্ড, ঠিক আছে। এটা আমাদের শিক্ষকদের চোখ দিয়েই আমরা দেখছি, আমাদের 37 জোড়া উনি বললেন, ওনাদের চোখ দিয়ে দেখা এবং তার দ্বারা আমরা যারা সমাজের বিভিন্ন সামাজিক কাজের সাথেও আংশিক কিছু জড়িত এবং তাকেও আমরা এই যে মেলা মঞ্চে যে আমরা অনুষ্ঠানটা হচ্ছে আগামী 15ই ডিসেম্বর সকাল 11টা থেকে, সেখানেও আমরা তাদেরকে পুরস্কার তুলে দেবো।